সেদিন বোধহয় শুনলেন মোবাইলে, খাওয়া দাওয়া করে পানাগড় খাওয়া দাওয়া করে স্বামী স্ত্রী তো ঘুমাতে গেছে। তিনটে সন্তানের মা সকালে জিন্দা ওঠে নাই, স্বামী বালিশ চাপা দিয়ে মেরে দিয়েছে। যাই হোক, রুহু কবজ করে আজরাইল তো মালিকুল মউত, তাহলে বালিশ চাপা দিয়ে মেরে দিয়েছে, ও হায়াত থাকতে মরল, ওইটা তার হেতু, তাই না? তাহলে আমাদের বিশ্বাস নাই যে কালকে আবার সকালে আমরা উঠবো, নিঃশ্বাসকে বিশ্বাস নাই। এই জন্য আল্লাহ বললে যখন ফিরতেই হবে একটু সোজা হও। মুকেশ আম্বানি নাম শুনেছো বাবজি? বস্তা বস্তা সোনা আছে, বস্তা বস্তা। ও আমার জ্ঞানী ভাইরা, ও আমার মুরব্বী আব্বারা, ওই মুকেশ আম্বানি, তার বিবির নাম মিতা আম্বানি, চা খায়, ওই কাপটার দাম 2 লাখ টাকা। 400 কোটি ডলার দিয়ে একটা রোবটে মানুষ কিনেছে। একবার বলো তোমার জ্ঞানী বাবরা, ও পুরোমায়ু কিনতে পারবে? হায়াত কিনতে পারবে? গালের চামড়া দড়ি দড়ি হয়ে যাচ্ছে। যদি কোথাও হায়াত কিনতে পাওয়া যেত, মুকেশ আম্বানি কিনে নিত। বোঝা গেল হায়াত কেনা যায় না, তবে হায়াত বাড়ানো যায় যদি কেউ কামেল মুর্শিদ পায়, হবে। কোন দিন তোমার হঠাৎ করে বিয়ের দিন হবে? দেখা গেল বড় ভাই বেঁচে আছে, ছোট ভাই মরে গেছে। দেখা গেল মাটা বেঁচে আছে, বাচ্চা মরে গেছে। এর কোনো গ্যারান্টি নাই, বয়সে মরবে কোনো গ্যারান্টি নাই। ওই ভাঙা পাটাই রেখে সবাই, সেদিন ভাঙা পাটাই রেখে সবাই গোসল করাবে। কোন দিন তোমার হঠাৎ করে বিয়ের দিন হবে? তোমার যত ভাই বেড়াদর কাটবে ডাঙ্গায় তোমার বাসর। তোমার যত ভাই বেড়াদর কাটবে ডাঙ্গায় তোমার বাসর। কাঁচা বাঁশের টোটা কেটে, কাঁচা বাঁশের টোটা কেটে বাসর সাজাবে। কোন দিন হঠাৎ করে বিয়ের দিন হবে? কোন দিন হঠাৎ করে তোমার সাথীর দিন হবে?
তোমার যত জন পরিজন খুলবে তোমার অঙ্গের বসন। হায় হায়, তোমার যত জন পরিজন খুলবে তোমার অঙ্গের বসন। ওগো পরিয়ে দিবে সাদা কাফন, পরিয়ে দিবে সাদা কাফন, নৌসা সাজাবে। কোন দিন হঠাৎ করে মাগো বিয়ের দিন হবে, কোন দিন হঠাৎ করে সাথীর দিন হবে। পাড়ার যত মরদ মেয়ে দেখতে আসবে তোমার বিয়ে, পাড়ার যত মরদ মেয়ে দেখবে আসবে তোমার বিয়ে। সন্দল পিন্দায় আখি মুদা, সেদিন সন্দল পিন্দায় আখি মুদা, নৌসা দেখিবে। কোন দিন হঠাৎ করে তোমার বিয়ের দিন হবে, কোন দিন হঠাৎ করে সাথীর দিন হবে।
পাড়ার যত পড়শি লোকে করবে মাতম বিয়ে দেখে। পাড়ার যত পড়শি লোকে করবে মাতম বিয়ে দেখে। হাতের চুড়ি ভেঙে তোমার মাগো, ও হাতের চুড়ি ভেঙে দিবে, হাতের চুড়ি ভাঙবে তোমার, খালাস দিতে বলিবে। কোন দিন হঠাৎ করে বিয়ের দিন হবে, কোন দিন হঠাৎ করে তোমার বিয়ের দিন হবে। হায় হায় হয়ে যাবে দেখা দেখি, উঠাবে ভাই তোমার পালকি। হয়ে যাবে মা দেখা দেখি, ওঠাবে গো তোমার পালকি। হাই কি হলো বলবে সবাই, হাই কি হলো বলবে সবাই, পালকি উঠাবে। কোন দিন হঠাৎ করে বিয়ের দিন হবে, কোন দিন হঠাৎ করে ভাই বিয়ের দিন হবে। গায়ের বরযাত্রীরা সঙ্গী হয়ে রাখতে যাবে ভাই আগ বাড়িয়ে।
গায়ে বরযাত্রীরা সঙ্গী হইয়ে রাখতে যাবে আগ বাড়িয়ে। আন্ধার করে দামাদ মেয়ে, আন্ধার করে দামাদ মেয়ে একা শুয়ে রবে। কোন দিন হঠাৎ করে শাদির দিন হবে। এই আমাদের ভেদের বাজারে খাসির বিক্রি করার কষাই আছে? আচ্ছা, মনে করুন চারটে খাসি নিয়ে গেছে কষাই, জবাই করে বিক্রি করবে গোস্তগুলা। তো একটা জবাই করেছে আর তিনটেকে খুঁটিতে বেঁধে দিয়েছে। মানে এইটার গোস্ত শেষ হবে, তারপর ওইটা আবার ধরবো, তাই তো নিয়ম তো এটাই। যদি বিক্রি না হয় তো দেখছি অতক্ষণ বাঁধা থাকবে, গোস্ত শুকিয়ে যেতে পারে। এখানে 2 টাকার পাকুড় পাতা কিনে খুঁটিতে বেঁধে দিয়েছে। একটা জবাই করেছে, তার ছালটা ছাড়াইছে বেঁধে। আর এই তিনজনের মধ্যে যেটা একটু গায়ে বল আছে, সেই মোটা মোটা শিং দিয়ে মারছে ঘোষো, সরে যা একা খাবো, সরে যা একা খাবো। ভাই ঠান্ডা মাথায় বুঝছো, ও জানে ছাল ছাড়াইছে একজন, আর এখনো মারামারি করছে, একা খাবো। ওর জ্ঞান হচ্ছে যে ওর গোস্ত শেষ হয়ে মাত্র আমাকে ধরবে, তখনও বলছে আমি কাউকে তোমার একা খাবো। ওই আমাদের গায়ের কমরেডের মতো, তোমাদের গায়ে ভালো লোক বলবো কেন ভাই, আমারও তাই, আমরাও তো তাই। বড় হেলেটে ফেল, কবর করবো না। তোর বাপের বড় হেলেটে ফেল, কবর করবো না ভাই। খাসের সঙ্গে আমাদের তফাৎ আছে, গরুর সঙ্গে আমাদের তফাৎ আছে ভাই, একটু ভেবে দেখবেন, আমার কথা মেনেন না। এবার যারা সব মরাতে গেছে তাদেরকে লেখক বলছে, লেখকটাকে ওই খতিব শাহ, শোনো যত সাথীর মেহমান, সময় থাকতে তোমরা বাবজি হইবে সাবধান। শোনো যত সাথীর মেহমান, সময় থাকতে তোমরা মাগো হইবে সাবধান। যদি ইমান নিয়ে কবরে যাবে, ইমান নিয়ে গড়ে যাবে না জাত মিলিবে। কোন দিন হঠাৎ করে বিয়ের দিন হবে, কোন দিন হঠাৎ করে ভাই বিয়ের দিন হবে। দয়াল খতিব শাহ কয় গানের ছন্দে, হয় না খুশির ডুরা পিঁধে। দয়াল খতিব শাহ কয় গানের ছন্দে, হয় না খুশির ডুরা পিঁধে। হিসাব লাগবে কেঁদে কেঁদে, হিসাব লাগবে কেঁদে কেঁদে, সওয়াল পুছিবে। কোন দিন হঠাৎ করে বিয়ের দিন হবে, কোন দিন হঠাৎ করে তোমার বিয়ের দিন হবে। পাটাই রেখে সবাই বাইরে ভাঙা পাটাই রেখে সবাই গোসল করাবে। কোন দিন হঠাৎ করে বিয়ের দিন হবে, কোন দিন হঠাৎ করে গো আমাদের সবার বিয়ের দিন হবে।